হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আপডেট ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে ভাঙামোরা শীতলা পুজো উপলক্ষে। ওখানে কি কি মাইক সেট ঢুকছে সব বলছি। 3টে 30-এর মাল ঢুকছে জ্যৈষ্ঠ, আর তারিখটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 14 তারিখ, জ্যৈষ্ঠ মাসের 14 তারিখ মঙ্গলবার। ওখানে 3টে 30-এর মাল ঢুকছে। সাউন্ড সেন্টার মোজাম, খানপুর হুগলি। অধিকারী সাউন্ডের 30, বইচি হুগলি। আর সুরবানি মাইক আছে, সুরবানি মাইক কালনা শাসপুরের। তো যারা ওখানে যেতে চাইছো চলে যেতে পারো, আমি ভিডিও আনার চেষ্টা করব। তো একটা দাদা কমেন্ট করেছিল ইউটিউবে যে আমাদের আপডেটটাও দিয়ে দাও, তাই জন্য এই ভিডিওটা করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আর কারোর যদি আপডেট ভিডিও লাগে তো আমাকে কমেন্ট করে জানাবে, তো আমি ভিডিও আনবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।